কলকাতাকে দূষণমুক্ত করতে সারা কলকাতা জুড়েই কম্প্যাক্টার স্টেশন বসানোর উদ্যোগ নিয়েছে কলকাতা পুরসভা। শহর জুড়ে প্রতিদিন তৈরি হয় 8 মেট্রিক টনের কাছাকাছি জঞ্জাল। আগে যেখানে সেখানে জঞ্জাল পড়ে থাকায় দূষণ ছড়াতো। কম্প্যাক্টার স্টেশন তৈরি হওয়ায় 8 মেট্রিক টন জঞ্জাল কম্প্রেস করা সম্ভব হয়েছে। পাশাপাশি এই জঞ্জালের পুনর্ব্যবহার করার পরিকল্পনা নেওয়া হয়েছে পুরসভার পক্ষ থেকে। সারা শহর জুড়ে কম্প্যাক্টার স্টেশন তৈরি হয়ে গেলে সম্পূর্ণ জঞ্জাল মুক্ত হবে শহর কলকাতা। সেই লক্ষ্যেই শুক্রবার কলকাতা পুরসভার 12 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল আধুনিক কম্প্যাক্টর স্টেশন। কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হল স্টেশনটির। মূলত স্থানীয় পুরমাতা ডক্টর মীনাক্ষী গাঙ্গুলির উদ্যোগে এই আধুনিক কম্প্যাক্টর স্টেশনটি স্থাপিত হলো। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন কলকাতার উপমহানাগরিক অতীন ঘোষ, ব্যুরো দুইয়ের চেয়ারম্যান সাধনা সাহা সহ অন্যান্য পুরপিতা পুরমাতারা। পাশাপাশি পুরকর্মীদের হাতে শীতবস্ত্র তুলে দেন উপস্থিত বিশিষ্টজনেরা।
মীনাক্ষীকে প্রাণ ভরে আশীর্বাদ করছি যে মানুষ ওনার সাথে আছে, মানুষ ওনার পাশে আছে এবং এই যে আজকে কম্প্যাক্টারটা উদ্বোধন হলো, যাতে আমরা কলকাতা শহরটি পরিষ্কার রাখতে পারি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শকে আমরা সফল করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে এই ভ্যাটটা স্থাপিত হয়েছে এবং মানুষ এবং আমরা সবাই মিলে এবং মীনাক্ষী মানুষের সাথে থেকে সুন্দরভাবে কাজটা করবে, আমি এই আশীর্বাদ করছি।
2 বছরের অভিজ্ঞতা মানুষের কাছে এইভাবে দরবারে পৌঁছে গেছেন।
অনেক কাছে, অনেক কাছে মানুষের কাছে পৌঁছে গেছে।
এই আশীর্বাদকে পাথেয় করে আরো নতুন উদ্যমে আরো বিভিন্ন মানুষের কাছে পৌঁছতে হবে। দিদি যেরকম নিরন্তর পরিশ্রম করেন, আমরা সিনিয়রদের দেখেছি, সেখানে ববিতা থেকে শুরু করে অতীনদা এবং আজকে আমাদের বড় চেয়ারম্যান শুক্লাদি, তাদের থেকে যেটা শিখেছি যে নিরলস পরিশ্রম এবং মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাজ বুঝে নেওয়া, মানুষের কাজের জন্য যত দূর যেতে হবে ছুটে যাওয়া, এগুলো যে শিক্ষা পেয়েছিলাম আজকে সেখানে যাতে তারা যেহেতু আশীর্বাদ করলেন, আগামী দিনে আরো এটাই আমার অনুপ্রেরণা যে আমি আরো মানুষের কাছে গিয়ে আরো ভালো করে পৌঁছি।
আরো বেশ কিছু পরিকল্পনা তোমার রয়েছে, কত দ্রুত সেগুলো করে নিতে চাইছো?
আমার কাছে সব সময় পেন্ডিং লিস্টের ফাইলটা নিয়ে ঘুরি বলে আমাকে লোকে দেখলে অনেক সময় পেছন ফিরে অন্য দিক দিয়ে চলে যায়। এক্ষুনি বলবে এই প্রত্যেকের জন্যই, প্রত্যেক এমএমআইসির জন্যই আমার কিছু কাজ পেন্ডিং করা থাকে। আমার একটা হয়ে গেলেই আমি পরেরটা নিয়ে ছুটতে শুরু করি। আমার ভালো লাগে যে মানুষকে যদি পরিষেবাটা দেওয়া যায়। আর এখানে আমি কেউ না, আমার প্রত্যেকটা অঞ্চলে ভাই বোনেরা ভীষণভাবে এই 2 বছরে এগিয়ে এসেছে আমার পাশে, এবং তারা নিরন্তর পরিশ্রম না করলে কখনোই দেখো এই কাজ সম্ভব নয়। আমরা যেটা করি, অঞ্চল ভিত্তিক ভাবে বাড়ি বাড়ি আমরা মিটিং করি, সেই এলাকার মানুষের পরিষেবা সেই এলাকার ছেলেরা, সেই এলাকার মেয়েরা নিরন্তরভাবে খেটে তুলে আনে। সেই জায়গাটাকে আমরা আরো জনমানসী এবং সিনিয়র নেতৃত্বের কাছে পৌঁছে দিয়ে সেই কাজটা যাতে মানুষের করে দেওয়া যায়। আমি শুধু অনুঘটকের কাজ করি, কাজ করে আমার বন্ধুরা, আমার সিনিয়ররা, আমার ছেলে মেয়েরা এবং আমার ছোট ভাই বোনেরা। আমরা সবাই মিলে সারা বছর একটা অদ্ভুত ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে রয়েছি। এটা একটা 12 নম্বর একান্নবর্তী পরিবার, শুধু 12 নম্বর নয়, বড় টুটাও দেখতে পেলেন। আমরা প্রত্যেকটা কাউন্সিলর চেষ্টা করি প্রত্যেকে প্রত্যেকের প্রোগ্রামে যেতে এবং পাশে দাঁড়াতে। কাজে বড় টুর শুক্লাদির নেতৃত্বে আমরা সকলে ভীষণ ভালোভাবে কাজ করার আগামী দিনে আরো অনুপ্রেরণা পেলাম, যেখানে মেয়র এই কথা বলে।
মানুষ সচেতন নন, গতকালই আপনারা প্রমাণ পেয়েছেন। যে সমস্ত মানুষ এই অসচেতনতামূলক কাজ করবেন, এলাকাকে পরিষ্কার রাখবেন না, তাদের জন্য কি কোনো পানিশমেন্টের ব্যবস্থা করবেন আপনারা?
মেয়র যে কথাটা বললেন যে রাস্তায় বাথরুম বন্ধ করার বিকল্প পে অ্যান্ড ইউজ নয়। মানুষকে বুঝতে হবে যে রাস্তায় থুতু ফেলবো না, যেখানে সেখানে টয়লেট করব না, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, এবং মানুষকে বুঝতে হবে যে অর্গানিক জিনিস আলাদা ফেলবো আর ইনঅর্গানিক জিনিস যেগুলো সেগুলো আলাদা ফেলবো। আপনারা বারবারই শুনলেন অর্গানিক জিনিস থেকে জৈব সার তৈরি হচ্ছে, ইনঅর্গানিক জিনিসগুলোর থেকে বিভিন্ন ধরনের ড্রেস ম্যাটেরিয়াল, দড়ি, যেসব জাহাজের কাজে লাগে সেগুলো তৈরি হচ্ছে। কাজে এই তৈরিটাকে আমরা যদি মানুষের কাছে পৌঁছে দিতে চাই, তাহলে প্রত্যেকটা মানুষকে এই বার্তাটাই দিতে হবে। শাস্তি দিয়ে বা মানুষকে শাসন করে কাজ করানো যায় না। ঠিক যেমন মা সন্তানকে বুঝিয়ে বুঝিয়ে তৈরি করে, তেমনি আমরা বিশ্বাস রাখি আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি করোনার সময় তিনি রাস্তায় নিজে চক দিয়ে দাগ কাটছেন। কাজে আমরা বিশ্বাস রাখি যে আমরা আগামী দিনেও সেই নেতৃত্ব এবং সেই ভালোবাসায় আমরা মানুষের কাছে নিশ্চয়ই কাজ বার করতে পারব।
Bureau report, Channel 10।